সম্মত এবং বাংলাদেশের গণমানুষের দাবি হিসাবে এই পাঁচ দফা দাবি আমরা ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার কাছে পৌঁছাতে চাই।
জাল ভোট দেওয়া যাবে না, কালো টাকার প্রভাব বিস্তার করা যাবে না। এই জন্য আপনারা বলছেন পিয়ার পদ্ধতি আমরা বুঝি না। আপনারা না বুঝতে পারেন, বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতি বুঝে। সুতরাং আগামী নির্বাচনে
আজকে আমরা পাঁচটি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি, যে দাবিগুলো ইতিমধ্যে সারা বাংলাদেশের গণমানুষের দাবিতে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে হবে। এই
তাই আসুন আমরা আজকে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপির মাধ্যমে একথা বলিষ্ঠভাবে বলতে চাই, আগামী নির্বাচন যদি সুষ্ঠু এবং জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলন করতে হয় তাহলে পিআর পদ্ধতি ছাড়া বিকল্প আর কোনো পথ নেই। আমরা বলতে চাই যে বাংলাদেশে আগামী সুষ্ঠু নির্বাচনের জন্য কেন্দ্র ঘোষিত যে পাঁচ দফা দাবি ঘোষণা করা হয়েছে, এটা গণদাবিতে পরিণত হয়েছে। আগামীতে যদি সুষ্ঠু নির্বাচন করতে হয়,
দূর দূরান্ত থেকে আগত আপামর জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গত আগস্টের বিপ্লবের পর সাধারণ
নির্বাচন অবাধ সুষ্ঠু হওয়া, সে অবাধ এবং সুষ্ঠু হবে না। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি কয়েকটি নির্বাচন হয়েছে, ডাকসু নির্বাচন হয়েছে, জাকসু নির্বাচন হয়েছে। আমরা দেখেছি যারা পিয়ার পদ্ধতি চান না তারা কিভাবে রাতের অন্ধকারে সে ভোট ছিনতাই করার জন্য আপনারা প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করেছেন। বাংলাদেশের জনগণ আপনাদের যে ধান্দাবাজি, চাঁদাবাজি।